এটা এমন একটা খাবার, মানে আপনি খেলেও পস্তাবেন, না খেলেও পস্তাবেন। কি সেই খাবার, কোথায় এসে খাবেন সব বলতেছি, ওয়েট। অস্থির একটা স্ট্রিট ফুড খেতে আসছি, তবে খেতে আসছি একটা, কিন্তু দেখাবো আরেকটা। চোখের সামনে দেখেন কি সুন্দর করে রুটি বানাইতেছে, এদিকে হচ্ছে গরুর মাংস ভাজি ভাজি ঝুরা ঝুরা করতেছে, ওইদিকে হচ্ছে খেতাপুরি বানাইতেছে, আবার সেই সাথে হচ্ছে চিকেন শাসলিক, আবার চিকেন ড্রামস্টিক্স করতেছে। মানে এইগুলা দেখলে পারবেন লোভ সামলে রাখতে। অবশেষে আমি ইহাকে পাইলাম। ভাবা যায় মাত্র একশো টাকার খাবারের জন্য কি পরিমাণ ভিড়। এমন কোনো দিন নাই যে আমি মিরপুর স্টেডিয়ামের সামনে দিয়ে যাব, অথচ এই যে the cave of খেতাপুরি থেকে আমি খেতাপুরি খাবো না। বাট আজকে আমি খেতাপুরি খেতে আসা দেখি মাত্র একশো টাকায় বিফ ঝুরা মাংস উইথ আলু বোখরা চাটনি উইথ সালাদ, সাথে একটা রুটি পাওয়া যেতেছে, তাও আবার রুমালি রুটি। আচ্ছা ওয়েট, এই বাজারে ওনারা একশো টাকায় গরুর মাংস কেমনে দিতেছে আল্লাহই জানে। আচ্ছা যাই হোক, what ever, এই নতুন আইটেম পাইছি, ট্রাই করবো না তো হইতেই পারে না। রুটিটা দেখছো কি পাতলা, জাল দিতে দিতে ঝুরা হবে, বাট আমি একটু ঝোলওয়ালা পেয়ে গেছি। আচ্ছা যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মাত্র একশো টাকায় গরুর ঝুরা মাংস দিয়ে রুটি, সাথে সালাদ, সাথে আলু বোখরার চাটনি, ও পুরা পয়সা উসুল একটা স্ট্রিট ফুড। হুম, খাবারটা একেবারে অর্থিত অর্থিত। আমরা যে কোরবানি ঈদের সময় গরুর মাংস খাই না রুটি দিয়ে, ঠিক ওরকম টেস্ট, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন মজা। আচ্ছা আলু বোখরার চাটনির সাথে এরা কেমন খাইতে? Best street food. আমার কাছে মাঝে মাঝে the cave of খেতাপুরির খাবারগুলো এত বেশি আন্ডাররেটেড মনে হয় যে আমার কাছে ফিল হয় যে বাংলাদেশের এখন পর্যন্ত মোস্ট অফ the মানুষ জানেই না মিরপুর স্টেডিয়ামের অপোজিটে এইরকম মজার খাবার পাওয়া যায়। জাস্ট ভিড়টা দেখেন। একটা কথা না বললেই না, রুটির সাথে যে আলু বোখরা চাটনিটা দেয় আর খেতাপুরির সাথে যে তেঁতুলের চাটনিটা দেয়, দুইটা যদি কম্পিটিশনে যায় না, দুইটাই জিততে যাবে, দুইটাই ফার্স্ট হবে। কেভ অফ খেতাপুরিতে আসবেন বাট খেতাপুরি না খেয়ে যাবেন, এই ভুল জীবনেও করেন না। তবে এখানে আসার আগে একটা সাবধান বানিয়ে দিয়ে দেই, এই খাবারে যথেষ্ট পরিমাণ তেল আছে, আবার ওনাদের একটু তেল আছে, মানে একটু তেলায় তেলায় তারপর খাবার নিতে হয়। এত পরিমাণে ভিড় থাকে, ওনারা হিমশিম খেয়ে যায় মানুষকে সার্ভিস দিতে দিতে। কিচ্ছু করে না, ধৈর্য ধরতে হবে, তারপরে এই মজার খাবারটা মজা করে এনজয় করতে হবে। এই জায়গার খেতাপুরিটা এত মজা, এত মজা, খেলে এটা ফ্যান হয়ে যাবেন। এই জন্য বলছিলাম যে খেলেও পস্তাবেন, না খেলেও পস্তাবেন। মানে খাওয়ার পরে ফিল হবে যে এটা আমার বাসার কাছে না কেন, মানে একবার এটা খেতাপুরি খাবেন, দূর দূরান্ত থেকে হচ্ছে এসে খেতে ইচ্ছা করবে। আর অ্যাড্রেসটা বলি, the cave of খেতাপুরি, এটা হচ্ছে মিরপুর স্টেডিয়াম পাঁচ নম্বর গেট, সুইমিং পুলের জাস্ট উল্টা দিকে। আর এইখানে আছে হচ্ছে ওয়াসার একটা অফিস, এই ওয়াসার যে অফিসটা এটার সাথে।